আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ আছি, বাসা সকলে বেশ ভালো আছে। আমি একটু অসুস্থ, গলাটা তো এখনও ঠিক হয়নি, ঠান্ডা কাশি ভরা, কাশির ওষুধ খেয়ে শুধু ঘুমাচ্ছি, যার জন্য আমি আমার বন্ধুদের ব্লগগুলো দেখে নিতে পারছি না। প্লিজ বিষয়টা বুঝে নেবেন। তো কোনো রান্না তো করতে পারছি না, সুতরাং রেসিপি শেয়ার করতে পারবো না। টুকিটাকি কাজ বাসায় করেছি, সেটাই শেয়ার করব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ আপনার মূল্যবান লাইকটা দিয়ে সাথে থাকার জন্য। আশা করছি পুরোটা জুড়ে থাকবেন এবং ভালো লাগবে কিছুটা অন্যরকম আজকের এই ব্লগটা দেখতে। আমি আমাদের সকলের পছন্দ অনুযায়ী এবং একটি বিশেষ দিনকে সামনে রেখে খুব সামান্য মিষ্টি আনিয়েছি, সেগুলিকে আমি আনবক্সিং করছি। এখন দুপুর সাড়ে বারোটার মতো বাজে। মিষ্টিগুলো কাগজের বক্সে রেখে দিলে অনেক সময় শক্ত হয়ে যায়, অথবা ওই যে প্যাকেট লিক করে শিরা টিরা পরে ফ্রিজটা মেসি হয়ে যায়, পরে মোছামুছির একটা ঝামেলা থাকে। যার জন্য আমি সবসময় মিষ্টি আনলে আমি কাগজের বক্স থেকে উঠিয়ে রাখি। তো আমি যে প্লাস্টিকের বক্সে মিষ্টিগুলো রাখছি, এটা কিন্তু ফ্রুট গ্রেড প্লাস্টিকের বক্স। আমরা চেষ্টা করব সবসময় ফ্রুট গ্রেড প্লাস্টিকের বক্স ব্যবহার করার জন্য বা প্লাস্টিকের জিনিসপত্র ব্যবহার করার জন্য। সব ক্ষেত্রে সম্ভব হয় না, তারপরেও চেষ্টা করব। যেটা দীর্ঘদিন রাখতে হয় সেটা অবশ্যই ফ্রুট গ্রেড হওয়া ভালো। আমাদের চারজনের চার রকমের পছন্দ, সেইভাবেই আমরা মিষ্টিগুলো এনেছি এবং সবগুলোই আটটা করে এনেছি। তো মিষ্টিগুলো আমি উঠিয়ে নেব। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার সাথে থেকে আমার রেসিপি বা আমার ব্লগগুলো দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ দেখতে দেখতে সাবস্ক্রাইবটা করে দিবেন। সেই সাথে আপনার মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না। এই ঠান্ডা গরমে অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন। অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা মহান রাব্বুল আলামিনের কত বড় নিয়ামক। আল্লাহ তাআলার রহমতে যারা এখনও সুস্থ আছেন, নিজের দিকে বা পরিবারের দিকে, অবশ্যই বাচ্চাদের দিকে বিশেষভাবে খেয়াল রাখবেন। এই ঠান্ডা জ্বরটা কিন্তু ভীষণ খারাপ, খুব যন্ত্রণাদায়ক এবং কষ্টকর। আমরা বড়রা কিছুটা সামাল দিতে পারি, কিন্তু ছোটদের জন্য খুব কষ্টের হবে। আমরা খাবার শেষে কিছুটা মিষ্টি খেয়ে থাকি। তারপরে এই মিষ্টিগুলো আমি কোনো বিশেষ কাজের জন্য এনেছি। কেন এনেছি অনুরোধ করব আর একটুক্ষণ আমার সাথে থাকেন, দেখতে পাবেন ভালো লাগবে। আমি বাকি মিষ্টিগুলোকে এভাবে রেখে দিলাম, এটা আজকে খেয়ে নেব। কিছুটা দই ছিল, এটা অর্ধেক খাওয়া হয়ে গেছে, এটাকে আমি ছোট্ট আরেকটা বক্সে উঠিয়ে নেব। চারটা বক্সের মিষ্টি আমি একটা বক্সে উঠিয়ে নিয়েছি এবং এটা আমি ফ্রিজে রাখবো। এতে আমার ফ্রিজে অনেকটা জায়গা সাশ্রয় হবে। পঁচিশে সেপ্টেম্বর রাত বারোটা এক মিনিট, আজকে রূপার জন্মদিন। রূপা আমার ছেলের বউ। এই জন্মদিনে আমি সবসময় কেক নিজের হাতে বা খাবারটা নিজে বানিয়ে থাকি। প্রত্যেক জন্মদিনের রাত বারোটা এক মিনিটে আমরা ছোটোখাটোভাবে সেলিব্রেট করে থাকি। এবার আমি এতটাই অসুস্থ যে কোনো প্রকার খাবার বা কেক বানাতে পারিনি, সবগুলোই বাইরে থেকে কেনা। আপনারা প্রত্যেকেই রূপার জন্য দোয়া করবেন, ও যেন সুস্থ ভালো থাকে। আমার এসব খেতে ভালো লাগছে না, কাজে আমার জন্য কিছু ফল আনা হয়েছে। টক মিষ্টি ফল খেতে ভালো লাগছে। দেশ দেশের বাইরে দূর দূরান্ত থেকে এবং আমার সাধারণ দর্শক বন্ধু যারা আছেন, আমার রেসিপি বা ব্লগগুলো দেখে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবে পাশে থাকবেন, সেই সাথে আপনার লাইকটা দিতে ভুলবেন না। নতুন বন্ধুরা অবশ্যই কমিউনিটি বা নতুন রেসিপিতে নক করবেন, যাতে খুঁজে পেয়ে ব্যাগ দিতে সুবিধা হয়। ইনশাল্লাহ দেরি হলেও ব্যাগ দিয়ে দেব। এখানে কিছু আলু বোখারা এবং কিউই আছে। কিউইটা খেতে ভীষণ ভালো লাগে, আলু বোখারা ওটা টক মিষ্টি। রাত বারোটার সময় ফল খাবো না, কাজে ফলগুলো আমি কাটলাম না। তো আমার আজকের এই ছোট ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। এতক্ষণ যাবৎ যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।